মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা সব থেকে ভালো পারেন সেটাই নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে করেছেন। অর্থাৎ যেখান থেকে সামান্যতম বিপদের আশঙ্কা আছে সেই জায়গায় বিরোধীদের কণ্ঠরোধ করো, তাদেরকে হাতে থাকা রাষ্ট্রশক্তি, পুলিশি ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থাকে কাজে লাগিয়ে একদম কর্নার করে দাও এবং তাদের আওয়াজ যাতে অন্য কারুর কানে না পৌঁছয় এবং সেই জায়গা থেকে তার বিরুদ্ধে রাজ্যে কোনো রকম ক্ষোভ না ওঠে, ভোট ভাগের কোনো ব্যাপার না থাকে, সেই ব্যবস্থাটা সুনিশ্চিত করো। তার সেটা গাজুয়ারি লাগলেও কাঁচকলা, কিচ্ছু এসে যায় না। সেটা আদালতে গিয়ে গালাগাল খেলেও কাঁচকলা, কিচ্ছু এসে যায় না। ঠিক সেই কাজটাই আবারও করলেন। কিন্তু এবারে ডিফারেন্সটা হলো তিনি পাঙ্গাটা এমন এক জায়গায় নিয়ে ফেললেন এবং এমন একজনের সঙ্গে নিয়ে ফেললেন যেটা কি তার জীবনের সব থেকে বড় ভুল, এবং এর বড় খেসারত আগামী দিনে কড়াই গন্ডাই তাকে দিতে হবে। সেই প্রশ্নটা কিন্তু আজকে উঠে গেল। কেন উঠলো এই প্রশ্নটা? কেননা এতদিন আমরা বাংলায় যেটা দেখেছি যে যারা বিরোধী দল রয়েছে, মানে প্রকৃত বিরোধী দল, সদ্য বিরোধীর কথা বলছি না, বন্ধু শেষে একসঙ্গে গিয়ে প্লেটে বিরিয়ানি খাচ্ছে তাদের কথা বলছি না, যারা প্রকৃতভাবে বিরোধিতা করছে তাদের যে কোনো সভা সমিতি, যেমন ধরুন শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গে যেখানে খুশি সভা সমিতি করতে চান, ডেফিনেটলি গায়ের জোরে মমতা পুলিশ সেটাকে আটকে দেবে, মমতা প্রশাসন সেটা করতে দেবে না। আর তারপর কি, হাইকোর্টে ছুটতে হবে, হাইকোর্টে গিয়ে কড়া থাপ্পড় পড়বে, ধাঁতানি পড়বে, কান মুলে দেবে, নির্লজ্জ চটি চাটা মেরুদণ্ডহীন মমতা পুলিশ মাথা নিচু করে তখন বলবে যে হ্যাঁ করতে দেবো, কিন্তু ওই হাইকোর্টে না গেলে সেটা হবে না। এই ছবিটাই দেখেছি। কিংবা ধরুন আমরা ইউটিউবাররা যারা প্রতিদিন প্রতিনিয়ত mamata banerjee যে মিথ্যাচার করে যাচ্ছেন, যেভাবে রাজ্যটাকে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছেন, যেভাবে দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে তার আমলে গোটা বাংলা, বাংলার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাচ্ছে, সেইগুলো তুলে আনছি। সেই জন্য এই পুলিশ দিয়ে আমাদের উপর কি পরিমাণ নিপীড়ন, কি পরিমাণ অত্যাচার চলে আপনারা মোটামুটি সকলেই জানেন। কিন্তু এবারে যে ঘটনাটা ঘটলো সেটা মারাত্মক বললেও কম বলা হয়। আপনারা জানেন rss এর যিনি সরসংঘ প্রধান সেই মোহন ভাগবতজি, তিনি নজিরবিহীনভাবে এগারো দিনের একটা বঙ্গ সফর করছেন এবং এই বঙ্গ সফরে তিনি তার সংগঠনের যারা কর্মী রয়েছেন তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন। সম্পূর্ণভাবে rss এর ঘরোয়া ব্যাপার। এবং পুরো যে এই এগারো দিনের প্রোগ্রাম রয়েছে তার মধ্যে মাত্র একটা দিন একটা জায়গায় তিনি প্রকাশ্য মঞ্চে সভা করবেন, সেটা হচ্ছে বর্ধমান। বর্ধমানের তালিতে গিয়ে তিনি এই সভাটা করবেন এবং এটা কিন্তু rss এর প্রোগ্রাম দীর্ঘদিন ধরেই এটা প্ল্যান্ড হয়ে আছে, অনেকেই আমরা এটা জানি এবং সেটা মিডিয়াতেও সামনে এসছে। rss বঙ্গের যারা রয়েছেন তারা প্রেস কনফারেন্স করে সবাইকে জানিয়ে দিয়েছেন। কিন্তু এবার হঠাৎ করে দেখা যাচ্ছে যে এই মমতা প্রশাসন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে গা জোয়ারিভাবে যে না, এই সভা করতে দেব না।
মোহন ভাগবতের মোহন ভাগবতজি যে ওপেন সভা হচ্ছে সেই সভাতে না করে দিল মমতা প্রশাসন, এবং এমন একটা অদ্ভুত যুক্তি দেখিয়েছে, হ্যাঁ, যেটা শুনে হাসবো না কাঁদবো সেটা বুঝে উঠতে পারছি না। সেটা হচ্ছে কি, যে মাধ্যমিক পরীক্ষা চলছে, যে জায়গায় সভার কথা বলা হচ্ছে তার অনতি দূরেই হচ্ছে একটি পরীক্ষা কেন্দ্র রয়েছে, তাদের নাকি ডিস্টারবেন্স ক্রিয়েট হবে এবং সেই জন্য এখানে এই সভা করতে দেওয়া যাবে না। অথচ আপনার এলাকায় ভালো করে চোখ খুলে দেখুন, রাত্রিবেলায় এই তৃণমূল নেতারা মচ্ছব বসাচ্ছেন, জোরে জোরে লাউড স্পিকার বাজিয়ে তারস্বরে গান চলছে আর দিতাং দিতাং নাচ চলছে, ওই ভোট ব্যাংককে প্রভাবিত করে রাখা হবে। দেখো কিরকম খেলা মেলা মচ্ছবে mamata banerjee তোমাদের ভুলিয়ে রেখেছে। আর খানা পিনার দেদার ব্যবস্থা, তাতে কোন মাধ্যমিক পরীক্ষার্থীর বা কার কি অসুবিধা হলো কাঁচকলা কিছু এসে যায় না। কিন্তু যাই হোক, এই কাণ্ডটি ঘটেছে এবং পশ্চিমবঙ্গের ইতিহাসে যেটা এখন মোটামুটি সকলের কাছেই পরিচিত হয়ে গেছে, সেই ঘটনার স্বাদ এবার পেয়ে গেলেন খোদ মোহন ভাগবতজি। এবং এর থেকে পরিত্রাণ পেতে অবশেষে rss কেও মোহন ভাগবতজিকেও ছুটতে হলো কলকাতা হাইকোর্টে। যেটুকুনি জানা যাচ্ছে যে justice amrita sinha তার এজলাসে মামলা দায়ের করা হয়েছে rss এর তরফ থেকে, মামলাটি গৃহীতও হয়েছে এবং খুব সম্ভবত আগামীকাল সেই মামলার শুনানি রয়েছে। সেখানেই শেষ পর্যন্ত ফয়সালা হবে যে মমতা প্রশাসন যেটা করছেন সেটা সঠিক নাকি মোহন ভাগবতজিরা যেটা চাইছেন সেটা সঠিক, এবং আদালত যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ হবে। কিন্তু যেটা খুব আনন্দের কথা, যেটা খুব আমোদের কথা অন্তত আমার কাছে, সেটা হচ্ছে যে সংঘের একদম যিনি শীর্ষ স্থানে রয়েছেন তিনিও বুঝে গেলেন এই বাংলায় গণতন্ত্রের স্বাদটা এই mamata banerjee ঠিক কতখানি তেতো করে দিয়েছেন। আসলে বাংলায় যে জিনিসগুলো ঘটে সেগুলো বাংলায় বলা হয়, বাংলায় লেখা হয়, বাংলায় প্রচার হয়, এবং সেটা বোধহয় হিন্দিভাষী যারা আছেন তাদের কাছে সঠিকভাবে পৌঁছয় না। তার ফলে যারা বাইরে থেকে বাংলাকে দেখেন তারা হয়তো ভাবেন যে বাংলায় তো সেরকম কোনো সমস্যাই নেই, ঠিকই তো আছে, mamata banerjee চালাচ্ছেন, এই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেন, এত তিনি জনমোহিনী প্রকল্প করেছেন, বাংলা এবং বাঙালি খুব সুখে আছে। কিন্তু বাংলা যে ভেতরে ভেতরে এতখানি ধ্বংস হয়ে গেছে, অন্ধকারের থেকেও গভীর অন্ধকারে ঢুকে গেছে, সেই ছবিটা এবার মোহন ভাগবতজির সামনে স্পষ্ট হয়ে গেল। এবার আদালত যা নির্দেশ দেবে সেই অনুযায়ী হবে, কিন্তু বাংলা যে কেমন চলছে সেই মেসেজটা ক্লিয়ার হয়ে গেল। কিন্তু এখানেই একটা প্রশ্ন উঠছে যে এই মোহন ভাগবতজি এই প্রথম তো পশ্চিমবঙ্গে আসেননি, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় তিনি এর আগেও বহুবার এসেছেন। এতদিন মোহন ভাগবতজি বাংলায় এলে মমতা বন্দ্যোপাধ্যায় ফুল মিষ্টি তাকে পাঠাতেন, সেই নিয়ে বামেরা আক্রমণ করত, তীব্র আক্রমণ করতো, ওই নিয়ে কোনো প্রসঙ্গ, কোনো অসুবিধা নেই।
কিন্তু সব থেকে মুশকিল হতো গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের। তাদের নিজেদের মনের মধ্যেই প্রশ্ন উঠত যে যে বাংলায় mamata banerjee এবং তার দলের হাতে বিরোধী যারা কাজ করছেন তাদেরকে এতভাবে অত্যাচারিত নিপীড়িত হতে হচ্ছে, এবং সেই জন্য যখন হাইকোর্টের নির্দেশে হিউম্যান রাইটস কমিশন পশ্চিমবঙ্গে আসছে, তারা সবকিছু খতিয়ে দেখে এখানে রায় দিচ্ছে যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চালানো হচ্ছে। এত ভয়ঙ্কর হচ্ছে, এত অত্যাচার হচ্ছে, শুধুমাত্র বিজেপি করার জন্য বাড়ির মহিলাদের অবধি ছাড়া হচ্ছে না, বাকি সম্পত্তি লুট, ভাঙচুর, মারধর সেগুলো তো আছেই। আর সেখানে মোহন ভাগবতজি আসছেন, সেই সঙ্গের ভাবধারাতেই তো বিজেপি চলে অনেকটা। সেখানে তাকে মমতা ব্যানার্জির প্রশাসন ফুল মিষ্টি পাঠাচ্ছেন আর তিনি গ্রহণ করছেন। আজকে যে আমার বাড়িকে আমাকে অত্যাচার করবে, আমার বাড়ির পরিজনকে সেই যখন কোনো উপহার পাঠাবে, তখন সেই উপহার কি গ্রহণ করা যায়? তারা নিজেরা ক্ষুব্ধ হচ্ছেন। এবং সব থেকে বড় কথা, এই কথা নিয়ে যখন বামেরা বা কংগ্রেস কথা বলছে, যারা ফ্লোটিং ভোটার, যারা চান বিজেপিকে ভোট দিতে কিন্তু কোনো ডেডিকেটেড ভোটার নয়, তারা যখন প্রশ্ন তুলছেন যে বাবা এই তো তোমাদের মোহন ভাগবতজি আসছে আর mamata banerjee ফুল মিষ্টি পাঠাচ্ছে, তিনি সেগুলো খেয়ে ফুল গ্রহণ করে আনন্দ মনে এখান থেকে চলে যাচ্ছেন, আর তোমরা বলছো তোমরা তৃণমূলের বিরুদ্ধে লড়ছো, তোমরা তৃণমূল আর বিজেপি একই মুদ্রার এপিটোপিট, যা সিপিএম বলছে যা কংগ্রেস বলছে সেটাই ঠিক, তখন তারা কিন্তু জবাব দিতে পারছেন না। এই নিয়ে তাদের বারবার বিড়ম্বনায় পড়তে হচ্ছে। কিন্তু যাই হোক, মোহন ভাগবতজির সঙ্গে এতদিন এই এই একটা সিস্টেমই ফলো করে আসছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেখানে কি এমন ঘটনা ঘটে গেল যে এবার ফুল মিষ্টির বদলে যেটা করতে mamata banerjee অভ্যস্ত, বিরোধীদের কণ্ঠরোধ, সেটা স্বয়ং মোহন ভাগবতজির সঙ্গে করে ফেললেন? আসলে তার পিছনে একটা বড় কারণ রয়েছে। বাংলায় যে ঘটনাটা ঘটছে, আবারও বলছি, একটা ভাষাগত কিন্তু সমস্যা আছে এখানে, বাংলায় সমস্ত কিছু হয় এবং তার ফলে যারা সর্বভারতীয় স্তরে রয়েছে তাদের কাছে পুরো জিনিসটা পৌঁছয় না। এবং এখানেই মুশকিল হচ্ছে, যারা বাংলায় বিজেপির আহ বিজেপিটাকে সামলাচ্ছেন সোজা কথায়, তারা কিন্তু সেই মেসেজটা ক্লিয়ারলি কেন্দ্রীয় নেতৃত্বই বলুন বা এই সংঘ সংঘের শীর্ষস্তরই বলুন, সেখানে বোধহয় পৌঁছতে পারেননি। আর তার ফলে সেখানে একটা ধারণা ছিল যে একজন মহিলা মুখ্যমন্ত্রী ঠিকই তো আছে, রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু তার বিরুদ্ধে তো অল আউট কিছু যাওয়ার নেই। কিন্তু কিন্তু এবার শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়েছিলেন এবং তিনি যেখানে যা যা মেসেজ পাঠানোর, এই বাংলার প্রকৃত চিত্রটা কি এবং এই বাংলায় mamata banerjee এবং তৃণমূল কংগ্রেস থাকার ফলে সব থেকে বড় কথা গোটা দেশ কিরকম বিপদের মুখে পড়ে গেছে, সেই সেই ছবি, সেই তথ্য একদম সুনির্দিষ্টভাবে তিনি পৌঁছে দিয়ে এসেছেন। এই যে অনুপ্রবেশ হয়, এই যে যে বিএসএফ কে চৌকি করার জন্য বাহাত্তরটা চৌকি করার কোনো জায়গা দিচ্ছে না, তার ফলে যে অনুপ্রবেশ ঘটছে সেই বিপদটা আজকে শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, সারা ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। সুতরাং বাংলাকে যদি সুরক্ষিত না করা যায়, বাংলাতে যদি অনুপ্রবেশ আটকানো না যায়, আগামী দিনে ভারতবর্ষে ভয়ঙ্কর বিপদ আসছে। এবং সেটা যদি করতে হয় পশ্চিমবঙ্গে এই তৃণমূল সরকারকে হটানো ছাড়া কোনো উপায় নেই। একদম ক্লিয়ার কাট পিকচার, তথ্য সমেত সমস্ত কিছু তিনি তুলে দিয়ে এসছেন এবং সেখানে কিন্তু ফল ফলছে। এবং তারপরেই দেখা যাচ্ছে দিল্লি মহারাষ্ট্রের সাফল্য, বাংলার বিধানসভা ভোটে রাশ হাতে নিচ্ছে rss, এই খবর মিডিয়াতে আসছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে বাংলায় এগারো দিনের একটা দীর্ঘ সফর মোহন ভাগবতজি করছেন, এটা বাংলা নিয়ে অত্যন্ত গুরুত্ব দিয়ে সংঘ পরিবার ভাবছে বলেই হচ্ছে। প্রথমে চার দিন মধ্যবঙ্গের সফর করলেন, তারপর চার দিন তিনি দক্ষিণবঙ্গের সফর করছেন, মাঝখানে তিনটে দিনের গ্যাপ, এবং সেই তিন দিনের গ্যাপে সর্বভারতীয় স্তরের যে সংঘের বৈঠক আছে সেটা নাগপুরে না করে, সেটা দিল্লিতে না করে সবাইকে ডেকে নেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গে এটা হচ্ছে। এবং জানা যাচ্ছে যারা হরিয়ানা সামলেছেন, যারা মহারাষ্ট্র সামলেছেন, যারা দিল্লি সামলেছেন, তাদের টিমের একটা বড় অংশ বিহারে গেছেন, কেননা নেক্সট ইলেকশন বিহার। কিন্তু একটা অংশকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে কাজ শুরু করে দিয়েছেন এবং বিহারের ইলেকশন মিটলে বাকি টিম যেটা আছে তারা কিন্তু সবাই পশ্চিমবঙ্গে আসছেন। শুধুমাত্র তাই নয়, বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের যে অবস্থাটা হয়েছে সেই জায়গায় উত্তরবঙ্গ, যেটা একসময় বিজেপির ঘাঁটি হয়ে গিয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশের ইলেকশনে দেখা গেছে সেই ঘাঁটিতে বড় বড় ছিদ্র হয়েছে, সেই ছিদ্র দিয়ে সেই ঘাঁটিটা ভেঙে চুরে পড়ার অবস্থা হয়ে গেছে। সেই জায়গায় সংঘের যারা শাখা সংগঠন আছে তারা কিন্তু দুর্দান্তভাবে ইতিমধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছে। এবং যদি সংঘ দাপিয়ে কাজটা করে, যদি তারা মানুষের কাছে পৌঁছন এবং মানুষকে বোঝান দেশ গড়তে ভোট দেওয়াটা কতখানি জরুরি, হিন্দুদের ঘরে বসে থাকলে হবে না, যা অবস্থা চলছে এই এই পশ্চিমবঙ্গ একদিন পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, এবং সেই পশ্চিম বাংলাদেশ হওয়া থেকে বাঁচতে গেলে কি করতে হবে সেটা আপনারা এই সিদ্ধান্ত নিন। এই যে ভাতা ভিক্ষা পাচ্ছেন, এটা কি সত্যি জীবনে কোনো উন্নতি আসছে? কারা বেটার এর থেকে দিতে পারে? যদি ভাতাই নিতে হয়, যারা বেটার দিতে পারে তাদেরকে কেন চুজ করবেন না? এই যে কথাগুলো মানুষের কাছে যায়, ছোট ছোট বৈঠকে তাদের সঙ্গে আলোচনা হয়, তাদের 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 সঙ্গে একদম গ্রাউন্ড লেভেলে কাজ করা হয়, তার এফেক্ট হয়। আর হয় বলি হরিয়ানার হারা ম্যাচ বিজেপি জেতে, আর হয় বলি মহারাষ্ট্রের রকম সুনামির মতো জয় বিজেপি পায়, আর হয় বলি দিল্লিতে তিন দশক বাদে বিজেপি ক্ষমতা দখল করে, হয় বলি উত্তরপ্রদেশে লোকসভা নির্বাচনে অত বড় ধাক্কা খাওয়ার পর যে উপনির্বাচনগুলো আসছে সেখানে অখিলেশ যাদবের গড়ে গিয়ে যোগী আদিত্যনাথ একদম স্ম্যাশ করে হারিয়ে দিয়ে আসছেন, এবং এর পিছনে সংঘের বড় হাত রয়েছে। সুতরাং সংঘ যদি ময়দানের নামে এই রাজ্যের রাজনৈতিক সমীকরণ বদলাতে বাধ্য এবং আন্তরিকভাবে তারা নামছে, সেই খবর সামনে এসেছে। আর তাতেই কি আতঙ্কিত হয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেই কারণে আর মোহন ভাগবতজির সঙ্গে সদ্ভাব রাখার তিনি কোনো রকম কোনো সম্ভাবনা দেখাচ্ছেন না। উল্টে যেন তেন প্রকারেণ সংঘের প্রোগ্রামকে আটকাতে হবে, আর যদি আটকাতেই হয় তাদের যিনি শীর্ষে আছেন তার প্রোগ্রাম সবার আগে আটকাও, দেখিয়ে দাও এটা মমতা ব্যানার্জির রাজত্ব, এখানে অন্য কিচ্ছু চলবে না, সেই বার্তা দিতে চাইছেন। আর সেই বার্তাটা দিতে গিয়ে তিনি কি জীবনের সব থেকে বড় ভুলটা করলেন? সংঘ সরাসরি কোনোদিন রাজনৈতিক ময়দানে থাকে না, কিন্তু তাদের ভাবধারায় বিজেপি বিশ্বাস করে, আর তাই তাই রাজনৈতিকভাবে বিজেপি কিন্তু এই সঙ্গীদের কাছ থেকে বারবার সাহায্য পেয়ে থাকে। বাংলার যে করুণ চিত্রটা এতদিন আমরা চিৎকার করে করে বলে গেছি, সেই আওয়াজ হয়তো পৌঁছয়নি, দেখে কেউ কিছু শেখেনি, এবার বোধহয় ঠেকে শিখবে। আর যদি সত্যিই ঠেকে শেখে তাহলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে দু হাজার ছাব্বিশে অনেক কিছু নাচছে, এমনটাই কিন্তু অনেকে মনে করছেন। কি বলবেন মোহন ভাগবতজির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অল আউট যাওয়া এবং সেখানে সংঘকেও আজকে পশ্চিমবঙ্গে প্রোগ্রাম করতে হলে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার এজলাসে গিয়ে বিচার প্রার্থনা করতে হওয়া, যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।